ওই কোন যাস র র
স্কুলে যাই।
স্কুলে কি হবো? চল আমরা সব গেম খেলাম, চল। ধর চল। এনে বল, এনে স্কুল পড়ে কিছু না বুঝছো, গেম খেলাও, স্কুলে যাওয়ার দরকার নাই। স্কুলে যে কিচ্ছু না বুঝছো, গেম খেলাবা টেহা হবা। ওই যে মুরা মুরা মার, ওটা মার, ওই ওটা মার, ওটা মার, ওটা মুরা, ওটা মার।
আগে তো না আমার গনা কেনা দিয়ে তে কামাই করুন নাগে।
আগে আমার দেখা নাই, আগে আমার দেখা করতে আমি আগে শিখাইতাম। এত হেকসত না, ডেইলি গেম খেলে, স্কুল যাওয়ার দরকার নাই।
হ্যাঁ।
কিরে কেরা রে না না গ্রামে পোলা মানে মতন দাম যায় একটা হলো হামিতে পোলা। তাহলে তো গার্জিয়ান রে কর নাকবো, এইভাবে গেম খেলালে তো ভবিষ্যৎ খারাপ হয়ে যাবো গা।
কিরে ইনা তো আমার গ্রামের পোলাপান, ইনি স্কুল বাদ দিয়ে কি করে এই জায়গায়? হ্যাঁ, ইনি কি করে? ইনা তো ভবিষ্যৎ খারাপ। ইনা স্কুলে বাদ দিয়ে দেখি মোবাইল নিয়ে ব্যস্ত, মোবাইলে গেম খেলতেছে। আমি গার্জিয়ানকে জানাম না, গার্জিয়ানকে কইতেছি থাকো তোমরা। আপনারা এনে তো বই রইছেন, আপনারা কি গ্রামের খবর রাখছেন?
হ্যাঁ, কি হয়েছে গ্রামে? কি অসুবিধা?
গ্রামে খবর, স্কুলে যে বাচ্চা পাঠান আপনারা কোনো খবর নেন? নেই না।
না, স্কুলে তো
স্কুলে যাওয়া বাদ দিয়া এরা একজনের হাতে দেখলাম গেম খেলতেছে মোবাইলের মধ্যে।
আচ্ছা
এখন এখন কয়টা বাজে? এখন বাজে 11:30। এখন ভোর স্কুলের টাইম, এটা ওরা স্কুলে যাওয়া বাদ দিয়া ওখানে নিয়ে গেম খেলতেছে। আপনারা কি চান না যে ভবিষ্যৎ হোক পোলাপানের?
না, খুব খারাপ।
এটা তো খুব খারাপ খবর দেখে, এটা এটা খারাপ দেখে। এটা এটা কার পোলা এবার?
আমি ঠিক জানি না, আমি আমার সম্ভাবনা আমার গ্রামেরই হবো। তাহলে আপনারা আমার লগে চলুন,
এটা তো খুব খারাপ করছে গো।
হ্যাঁ, তাহলে
তাহলে না আমি একটা একটু ব্যস্ত না লাগবো,
নুনছে যে কোন মানুষটা গেম খেলায় ওর একটা শাস্তি দেন, প্ল্যান খারাপ করে ফেলাবো, রেকর্ড খুব খারাপ হবো, গ্রামের বদনাম হবো।
এটা তো ব্যস্ত না লাগবো।
চলুন যে যাই তাহলে আমরা আপনাকে আছে ওটাই।
দিকে আছি, আমার লগে চলুন, কিছু একটা ই করা লাগবে যাতে ভবিষ্যৎ ভালো হয় বাচ্চা করে।
তাহলে নুনছে যাই দেই, নুনছে দেই, বুড়ে গের পোলা হান না না শাসন করো না কোন।
চলো। না, আমার গ্রামের নাই না,
হ্যাঁ, কি হয়েছে
হয় না তো গ্রামেরই।
না গ্রামের না।
স্কুলে পোলা এবার নিয়ে আনে কি এনে
দেখি দেখি
তোমরা এখানে কি করতেছো?
গেম খেলার টাইম পাস করতেছি।
টাইম পাস করতেছো মানে এই ছোট ছোট পোলান নিয়ে তোমার একটা গেম খেলে, তুমি কথা নেই, ছোট ছোট পোলান কথা নেই, তোমার তো এনে ভবিষ্যৎ নষ্ট করে হালা দিলা। এটা একটা উপযুক্ত বিচার করানো, তোমার বিচার না করলে বড় হবো না, তোমরা গ্রাম নষ্ট করে হালাবা, পোলান জিন্দগি নষ্ট করে দিলা।
ঠিক আছে, আমার ভুল হয়েছে, আমি আর এখন আর করবেন না।
ওই না না,
আর ভুলে লেগো, আর না না ভুলে লেগো, আর ধরে নিয়ে নেন, আর বাবার কাছে নিয়ে যাই, তারপরে ব্যবস্থা হবে একটা।
তাহলে এটা একটা, হ্যাঁ এটা একটা উপযুক্ত শাস্তি দেওয়া লাগবো।
ধরে নিয়ে নেন, হ্যাঁ নেন, ধরে নিয়ে নেন,
আর প্লান করে নিয়ে নাও নাও, আমরা খেলা বাদ দিয়ে কি করতেছ, স্কুল পড়া বাদ দিয়ে
ধরে নিয়ে নেন, তার ব্যবসা আর উচিত বিচার করে নেবো।
আমি আর করব না তো,
আরে গ্রামের পোলান করে নিয়ে নিয়ে এই মোবাইল দিয়ে খেয়ে পোলান নষ্ট করতেছে, বুঝছেন? ওই যে শালা ধরে নিয়ে এলাম।
আমি আর করব না, আর করব না,
এই খারাপ লোক, একদম গ্রামের পোলান। আমি আর করবো না,
না তো মারামারি তোমাকে কি হয়েছে?
আরে মারবো না মানে এই যে গ্রামের পোলাপান সব শেষ করে দিল, মোবাইল দিয়ে গেম খেলা সব শেষ করে দিল, জানেন? এই শালা এত পাজি লোক, হ্যাঁ
দুঃখ দুঃখ আমি মলে গাম খেলায়
ছোট ছোট পোলান গেম খেলা যাই যাই কোন হলো মারামারি করলে তোমার সংশোধন হবো না।
পোলা এরকম পাজি থাকেনি। হ্যাঁ হ্যাঁ সংসাধন কি আগে শালার করে দিয়েই নয়, তারপরে শালা সংসাধন পরে করবো।
তাহলে এর বাড়ি নিয়ে যায়, বাড়িতে নিয়ে যায়, বাড়িতে নিয়ে যাবে ঠিক করবো।
হ্যাঁ
আর বিচার করবো বাড়িতে, আর ধরে নিয়ে যান, মারামারি করো না,
আমি কথা মানলাম, এখন কি করবেন আমরা করুন জানি।
যা গ্রামে নিয়ে আনুন, আমরা গ্রামে বইয়ে বিচার করবো।
হ্যাঁ ওই তো নয়, আনারা করবেন কি বিচার করবেন করবেন।
আর গার্জিয়ান আছে, নিয়ে আনুন। হ্যাঁ মারামারি করে তো লাভ নাই, কোনো গ্রামে যাইয়া আর গার্জিয়ান আছে, গার্জিয়ানদের নিয়ে বইয়া একটা সিদ্ধান্ত করে এলো।
আরে কি বিচার করবো, আগে বিচার করে নেই। হ্যাঁ
তাহলে এত কথা করে লাভ নাই, ঘটনা হলো আর নিয়ে যায়, নিয়ে যাইয়া বুদ্ধি সুদ্ধি কইরা দেখি আর গার্জিয়ান আছে, গার্জিয়ান সামনে নিয়ে
আর নিয়ে যান, কি করুন যায় কি রে শাসন করবেন,
বইয়া একটা আলোচনা করে যা করছে করছে, আর যাতে আর পরে যাতে না হয়।
এইরকম আর কোনদিন করে না, বুঝছেন? আমরা ঠিক আছে, আমরা আনাকে দিয়ে দিলাম।
ঠিক আছে, ঠিক আছে, আমরা নিয়ে আবার আপনার কাছে বুঝাই ভুল দেন আর জীবনে করে না কোনো, যা করছে করছে। তাহলে আমরা যে এই ভিডিওটা বানাইতেছি এই ছোট ছোট পোলাপানের বাচ্চাগুলার ভবিষ্যতের জন্য, আমরা পোলাপান বহুত পোলাপান দেখতেছি স্কুলে গেছে, কিন্তু পড়াশোনা করে না, না করে আমরা বাড়ি থেকে কোনো খোঁজ খবর নিতেছি না। তাই আজকে থেকে আমরা যার যারা পোলাপান আছে স্কুলে যে আমরা পাঠাই, আমরা সবেরই মানে পোলাপানের দিকে পুরো নজর দেবো যে স্কুলে যে ওরা পড়ে না না পড়ে না, এর মতন আর পোলাপানের সঙ্গ সাথী নিয়ে খারাপ করে করে। তো যাই হোক, এর মধ্যে আমরা যেটুক ভিডিও বানাইলাম, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আল্লাহ করে মাফ করে দেবেন।
যদি ভিডিওর মধ্যে ভালো লাগে ভিডিওটা দেখে, তাহলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইবটা করে রাখবেন এইরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য, যাতে আপনি ঘরে ইসে আমরা যাতে উৎসাহ পাই, আপনার ঘরে একটা লাইকে আমরা এক উৎসাহ পাবো, আমরা ভালোভাবে ভিডিও বানাইতে পারবো। আপনাদের কাছে এটি আমার নিবেদন। সবাইকে ধন্যবাদ থাকলো।